এইভাবে করেছিল। হ্যাঁ, ওয়াও, মজা হবে কিন্তু। হালকা করে, হ্যাঁ হালকা করে চামড়াটা খালি উঠাও একটু। হ্যাঁ হ্যাঁ, এই যে, না হালকা করে চামড়াটা উঠাও।
কত গোলাপি, গোপাল গোপালগঞ্জের গোলাপি।
আসতে কি যে বলে, চামড়াটা একটু উঠাও না, তুমি তো পারো না। এই যে করো, না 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 না, ওইটা না, চামড়াটা এই যে, হ্যাঁ এইভাবে করে চামড়া, হ্যাঁ হ্যাঁ এই যে এবার হচ্ছে।
এটা খুললেই তো দেখো না চাইনিজ গুলো কেমনে নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, এবার টান দাও, টান দাও।
ওয়াও,
ভালোই লাল।
হ্যাঁ মজা হবে মনে হচ্ছে।
আরেকটা আবার আরেকটা হবে।
না না থাক, আরেকটা হোক। ছাদের ড্রাগন খাবো, এটাই তো অনেক কিছু। নোংরা করতেছে দেখছো, সুমাইয়া নোংরা করতেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই যে এভাবে করে উঠে ফেলো। আল্লাহ, তুমি চাইয়াটাও মেন জিনিসটাও উঠে ফেলতেছো।
এগুলো উঠে যাচ্ছে তো অনেক নরম।
ওয়াও, আরবিন খেয়ে দেখো, খেয়ে দেখো। আরবিনকে একটু খাওয়াই দাও। আরবিন খেয়ে দেখো দেখি, আরবিনকে একটু দাও।
বিসমিল্লাহ বলো।
বিসমিল্লাহ পরে খাও। ছাদ গাছের ড্রাগন দেখি, আলবি আলিন একটু খাও। আর আবদুল্লাহকে একটু দাও, আবদুল্লাহ না, আবদুল্লাহকে একটু দাও, কিছু হবে না। একটু একটু খা, একটু আবদুল্লাহ। আচ্ছা, এই হায় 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 রে, দেখছো দেখছো দেখছো, এরকম করে না, সমস্যা, দাও, খাও খাও খাও, কিছু হবে না, খাও।
দাও দাও খেয়ে দাও।
এই দেখছো কেমন দুষ্ট দুষ্ট, দেখছো এরকম করে বাবা। শেয়ার করতে হয় না, শেয়ার করে খেতে হয় না।
রক্ত।
হুম হুম হুম, তুমি নাও।
না আমি খাবো না, আমি বাসায় অনেক ড্রাগন আছে, আমি খাবো।
না না, মজা আছে, মজা আছে, ধরো, মজা আছে, ধরো খাও, ধরো তুমি হাতে নাও, অনেক টেস্টি আছে বাবা, খাও খাও।
ওর গায়ে মুছে না।
হুম।